সুধী দর্শক, আজ আমরা রওনা হলাম মানিকগঞ্জ জেলায়, যেখানে গড়ে উঠেছে পর্যটক স্থান। আজ আমরা সেখানে যাব, ওইখানে দেখে আসবো পর্যটকের কী অবস্থা। চলুন যাওয়া যাক সে মানিকগঞ্জ জেলায় স্বপ্নপুরী স্থানে। ঢাকা থেকে প্রায় একশো দুই কিলোমিটার ভিতরে এই স্বপ্নপুরী স্থান। আজ আমরা সেখানে রওনা হলাম। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মানিকগঞ্জ জেলার যে স্বপ্নপুরী যে ব্রিজ, ব্রিজের পাশে। এখন আমরা যেখানে যে পর্যটক স্থানটা গড়ে উঠেছে যে স্বপ্নপুরী, আমরা এখন ওইখানে যেয়ে দেখবো ওইখানকার কি অবস্থা। চলুন দেখে নিই ওই ওই জায়গাটা। আপনারা যে জায়গাটা দেখছেন এই জায়গাটা একসময় অনেক জনপ্রিয় ছিল, এখানে প্রচুর দর্শনার্থীরা আসতো, কিন্তু এখন আর আসে না। এখন ওরকম কিছু নেই এই জায়গায়। এখন এখানে গেটে তালা লাগানো হয়েছে, কোনো দর্শক ভিতরে ঢুকতে পারে না। এখানে এখন বসবাস করছে ফ্যামিলি, ফ্যামিলি বসবাস করছে, অথচ সব কিছু বন্ধ করে দিয়েছে। আজকে এখানে কোনো পর্যটক স্থান নেই। এক সময় দূর দূরান্ত থেকে এখানে অনেক দর্শনার্থীরা আসতে দেখার জন্য পর্যটক স্থানে স্বপ্নপুরী বিহার, কিন্তু এখন আর আমাদের মাঝে নেই। এখন এটা বন্ধ হয়ে গেছে। এরকম একটা সুন্দর স্থান কেন আমাদের মাঝে বন্ধ হয়ে গেছে জানি না কী কারণে এই স্থানটা আজকে অফ। আমরা ঢাকা থেকে রওনা দিয়ে এখানে আসলাম, আজকে এসে থেকে এটা অফ। অতি দুঃখময় রওনা রওনা দেয়া। আমরা এখন আবার চলে যাবো ঢাকাতে, অর্থাৎ আমরা যে কাজের জন্য আসছি এটা দেখার জন্য, আজকে এটা দেখা হলো না। আজকে এখানে তালা মারা গেট, কিছু দেখলাম না। প্রিয় দর্শক, আপনাদের মাঝে আজকের এই মানিকগঞ্জ জেলা যে স্বপ্নপুরী যে স্থানটা দেখাইলাম, আশা করি অন্য এক জায়গায় অন্য দিন অন্য এক বিচিত্র নিয়ে আবার তৈরি হমু। আমি Afsar Hossain, এ পর্যন্ত সবাই ভালো থাকেন, খোদা হাফেজ।